বর্তমান সময়ে আপনি যদি শর্ট ভিডিও ভাইরাল করতে না পারেন তাহলে অনেকাংশেই পিছিয়ে আছেন, কেননা এই সময়ে ai ব্যবহার করে মুহূর্তের মধ্যে শর্ট ভিডিও ভাইরাল করা সম্ভব। আজকের ভিডিওতে এ টু জেড কিভাবে ai ব্যবহার করে শর্ট ভিডিও ভাইরাল করতে হয় তার সম্পূর্ণ প্রসেস জানতে পারবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল ইউটিউব থেকে আমরা যেইভাবে শর্ট ভিডিও আপলোড দেই সেমভাবে আমাদের একটা শর্ট ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। এরপর নেক্সট লেখার উপর টাচ করব। ওকে, এখানে আমরা অবশ্যই চেষ্টা করব ভিডিও রিলেটেড সুন্দর আকর্ষণীয় একটা টাইটেল যুক্ত করার, আর মাস্ট বি টাইটেলের সাথে অল্প কয়েকটা হ্যাশট্যাগ জুড়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। ওকে, আমাদের হ্যাশট্যাগ কমপ্লিট। জাস্ট এখানে এডিটের যে আইকন দেখতে পাচ্ছেন এটার উপর টাচ করবেন আর ভিডিও থেকে সুন্দর আকর্ষণীয় একটা থাম্বনেল অ্যাড করবেন। এরপর টিক মার্কে টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি আনলিস্টেড করা আছে, অবশ্যই এটা আনলিস্টেড করে নেবেন। আপনাদের ক্ষেত্রে যদি পাবলিক থাকে এটা এখান থেকে আনলিস্টেড করে রাখবেন। এখন এখানে যে টাইটেলটা দেওয়া হলো হ্যাশট্যাগ সহ সেটা এখান থেকে কপি করে নেবেন। ওকে, আমি এটা কপি করে নিলাম। এরপর আপলোড শর্ট এটার উপর টাচ করতে হবে। তো আপনারা আর যে প্রসেসগুলো আছে সেগুলো কমপ্লিট করে নেবেন। এরপর আপলোড শর্ট এটার উপর টাচ করবেন। ওকে, আমাদের শর্ট ভিডিও আপলোড কমপ্লিট। এখন আমরা চ্যাট জিপিটি অ্যাপ বা ওয়েবসাইটটা ওপেন করে নিব। ওপেন করার পরে এখানে আমরা লিখে দিব, আমরা যেই টাইটেলটা কপি করলাম সেটা এখানে জাস্ট পেস্ট করে দিব। আর পেস্ট করার সাথে সাথে এখানে আমাদের আরো কিছু লিখে দিতে হবে যেটা আমি অলরেডি লিখে রাখছি। তো আমি লিখে রাখছি এইটা ইউটিউব শর্ট ভিডিও টাইটেল, যার ভিত্তিতে এসইও ফ্রেন্ডলি একটা ডিসক্রিপশন লিখে দাও। তো এটা এখন আমি চ্যাট জিপিটিকে দিয়ে দিব। তো দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাদের একটা সুন্দর ডিসক্রিপশন তৈরি করে দিল। তো এখান থেকে আমরা লেখাগুলোর উপর টাচ করে ধরে রাখবো। এরপর সিলেক্ট টেক্সট জাস্ট এটার উপর টাচ করব। টাচ করার সাথে সাথে এখান থেকে আমরা পুরো টাইটেলের যে ডিসক্রিপশন হয়েছে সেটা এখান থেকে আমরা পুরোটা কপি করে নিব। তো জাস্ট সিলেক্ট করলাম, জাস্ট এখান থেকে কপি করে নিব। এখন আমরা ওয়াইটি স্টুডিও থেকে আমাদের সেই শর্ট ভিডিও যেটা আমরা আনলিস্টেড করে রাখলাম সেটার এডিট অপশনে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ডিসক্রিপশন, এই অপশনটাতে টাচ করব। যে ডিসক্রিপশনটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিব। এরপর ব্যাগে চলে আসব। এখন এই ভিডিওর যে মেইন কাজ সেটা কিন্তু আমাদের এখনো বাদ আছে, সেটা হচ্ছে এই ভিডিওর কিছু ট্যাগ আমাদের দরকার, যেটা আমরা চ্যাট জিপিটির কাছ থেকেই নেব। তো আবারও চ্যাট জিপিটিতে চলে আসব। আসার পর এখান থেকে ব্যাগে চলে আসব এবং এখানে আবার লিখে দিব যে এই টাইটেলের উপর ভিত্তি করে কিছু ট্যাগ লিখে দাও। তো জাস্ট সেটা লিখে চ্যাট জিপিটিকে দিয়ে দিলাম। তো দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে সে কিন্তু বেশ কিছু ট্যাগ আমাদের দিয়েছে। তো এখান থেকে আমরা এই লেখাগুলোর উপর টাচ করে ধরে রাখবো, আবারও সিলেক্ট টেক্সট জাস্ট এটার উপর টাচ করব। এখান থেকে আমরা প্রত্যেকটা লেখা কপি করব। তো এজন্য আমাদের প্রত্যেকটা লেখা আলাদা আলাদাভাবে কপি করতে হবে। তো জাস্ট কপি করলাম। এরপর এখান থেকে ওয়াইটি স্টুডিওর যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাতে চলে আসবো। অ্যাড অপশনে এসে প্রত্যেকটা ট্যাগ আমরা এখান থেকে দিয়ে দিব। তো আমি একটা দিলাম। এইভাবে আপনারা সবগুলো ট্যাগ এখান থেকে কপি করবেন একটা একটা করে।
তো একটা একটা করে কপি করে ওয়াইটি স্টুডিওতে এসে সবগুলো ট্যাগ এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে জাস্ট ইন্টার অপশনে টাচ করলে দেখতে পাচ্ছেন ট্যাগগুলো কিন্তু সুন্দরভাবে অ্যাড হচ্ছে। এরপর এখান থেকে ব্যাগে চলে আসবেন। ভিডিওটা কিন্তু ভিজিবিলিটি আনলিস্টেড করা আছে, জাস্ট এটা এখান থেকে পাবলিশ করে দিবেন। এরপর ব্যাগে এসে এটা সেভ করে দিবেন। এই হচ্ছে মূলত ai দিয়ে শর্ট ভিডিও ভাইরাল করার প্রসেস। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।